আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কারামাতে আউলিয়ায়ে হাক্কুন। কারামাতে আউলিয়া, আউলিয়ায়ে কেরাম যেই অলৌকিক ঘটনা মাঝে মাঝে দেখান, মাঝে মাঝে যেই অলৌকিক ঘটনা তাদের থেকে প্রকাশ পায়, এগুলোকে কারামত বলা হয়। পেলে নবীদের কাছ থেকে প্রকাশ পেলে ওটা হলো মুজিজা, ওলিদের কাছ থেকে প্রকাশ পেলে ওটা হলো কারামত। তো ওলিদের কারামতের কথা আল্লাহ কোরআনে এরশাদ করেছেন বিভিন্ন জায়গায়। গত এক বছর আগে রবিউস সানির এই জুমাতেই আপনাদেরকে কোরআন থেকে আরেকটা ওলির ঘটনা আপনাদেরকে শুনিয়েছিলাম, সেই ঘটনাটা একটু মনে করিয়ে দিচ্ছি। সূরা নামলে আল্লাহ ওই ওলির কথা, ওই ওলির কারামতের কথা আল্লাহ বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন থেকে বলতেছি, জাল দইফ মিথ্যা বানোয়াট বলার তো কোনো সুযোগ নাই। কোরআন শরীফ তো, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমানের যুগের এক ওলির কথা এরশাদ করছেন। নবী সুলাইমানের কথা বলেছিলাম যে এক বছর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম, অনেকের হয়তো মনে আছে, জাস্ট মনে করিয়ে দিচ্ছি। সুলাইমান নবী রানী বিলকিসের কথা যখন শুনলেন, রানী বিলকিস সিংহাসন নিয়ে রাজত্ব দাবি করতেছে, এই কথা শোনার পর নবী সুলাইমান রাগান্বিত হলেন, সভা ডাকলেন। সভার মধ্যে রাজসভার সবাই উপস্থিত। এমন সময় নবী সুলাইমান বলতেছে, তোমাদের মধ্যে কে আছো যে রানী বিলকিসের রানী বিলকিসের সিংহাসন আমার কাছে মুহূর্তের মধ্যে এনে দিতে পারবে? জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম কিন্তু নবী, চাইলে কিন্তু উনি নিয়ে আসতে পারতেন, কিন্তু উনি ওলিদের কারামত উম্মতে মুহাম্মদ, ওনার উম্মতদেরকে দেখাচ্ছেন যে আমার উম্মতের মধ্যেও এমন ক্ষমতা সম্পন্ন ওলি আছে যারা চোখের পলকে এক জায়গা থেকে এক সিংহাসন তুলে এখানে হাজির করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান সভার মধ্যে এই এলান দিলেন যে কে আছো রানী বিলকিসের সিংহাসন সহ রানী বিলকিসকে আমার এই সভাতে হাজির করবে, কে আছো? নবী সুলাইমানের সভাতে উপস্থিত ছিল ইফরিত নামে এক জিন। জিন ছিল একটা উপস্থিত। জিন বলতেছে, হে নবী সুলাইমান, আপনার সভা তো এখন শুরু করেছেন, এই সভা শেষ কর, এই সভা সর্বোচ্চ এক ঘন্টা চলবে। আপনার সভা শেষ হওয়ার আগে, আপনার এই মিটিং শেষ হওয়ার আগে আমি নবী ওই রানী বিলকিসের সিংহাসন আপনি নবীর সামনে এনে হাজির করতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান বলে, না না, এত দেরি আমার সহ্য হবে না, আরো তাড়াতাড়ি লাগবে, কে পারবে বলো? জোরে বলুন সুবহানাল্লাহ। এক ঘন্টার মধ্যে অনেক দূরের এক রাজপ্রাসাদের সিংহাসন সহ রানী বিলকিসকে এনে হাজির করে দিবে। নবী সুলাইমান বলে, না, এত বেশি সময় আমার হবে না, আরো কম সময় কি আনতে পারবা বলো। তেমন সময় তৎকালীন তখন সময় নবী সুলাইমানের এক উজির ছিল। নবী সুলাইমানের উজির ছিল যিনি কিতাবের জ্ঞানে জ্ঞানী ছিল, যিনি ইসমে আজম জানতেন, বড় আলিম ছিলেন। উনি নবী সুলাইমানের দরবারে বলতেছে, প্রথম বলে না, নিজেকে গোপন করতে চেয়েছেন। আউলিয়া কেরাম কিন্তু কারামত সহজে প্রকাশ করেন না। আল ইস্তেকামাতু ফাওকাল কারামা, ইস্তেকামত থাকা, ধৈর্য ধারণ করা কারামতের চেয়ে উত্তম। আউলিয়া কেরাম ধৈর্য ধারণ করার চেষ্টা করে, যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন কারামত দেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান যখন তাগাদা দিচ্ছে, তাগিদ দিচ্ছে যে এত বেশি সময় হবে না, আরো কম সময় কি এনে দিতে পারবা বলো, তখন নবী সুলাইমানের উজির আসিফ বিন বরখিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও নবী সুলাইমান, ইফরিত জিন বলেছে আপনার সভা শেষ হওয়ার আগে রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে এনে দিবে। আমি আসিফ বিন বরখিয়া বলতেছি, ও নবী সুলাইমান, আপনি চোখের পলক মারার আগে আপনার সামনে রানী বিলকিসের সিংহাসন এনে আমি আসিফ বিন বলখিয়া হাজির করতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখের পলক দিতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডও লাগে না। এত কম সময়ের মধ্যে অনেকে বলেছে আশি মাইল দূরের রাস্তা রানী বিলকিসের সিংহাসন নবী সুলাইমানের জায়গা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে, এত দূর থেকে চোখের পলকে আসিফ বিন বরখিয়া দাবি করছে আপনার চোখের পলক মারার আগে আমি হাজির করতে পারবো। নবী সুলাইমান বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে হাজির করো। দেখা গেল কিছুক্ষণের মধ্যে রানী বিলকিসের সিংহাসন সহ নবী সুলাইমানের সভাতে উপস্থিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আসিফ বিন বরখিয়া নবী সুলাইমানের যুগের আল্লাহর ওলি, সেই কথা আল্লাহ কোরআনে বলতেছে সূরা নামলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের কারামতের কথা কোরআনে আসেনি বাবা? কথা বোঝেন না আমার? কোরআনে আসেনি? কোরআনে আছে, শুধু এক জায়গায় না, অসংখ্য জায়গায়। তারপর আরেক জায়গায় আমি আপনাদেরকে শোনাই। তারপর নবী সুলাইমান বলেছিল, হাজা ফাদলি রব্বি, এটা আমার রবের অনুগ্রহ। তারপর আমি যেই টপিক নিয়ে আজকে আপনাদেরকে শোনাবো, আল্লাহর বান্দিনী, আল্লাহর ওলিদের কারামতের কথা তো আছে। আল্লাহর ওলিয়া যারা ছিলেন, ওলিয়া বলা হয় মহিলাদের মধ্যে থেকে যারা ওলি, আল্লাহর ওলিয়া যারা ছিলেন তাদের মধ্য থেকে অন্যতম হযরত মারিয়াম আলাইহিস আলাইহাস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা হযরত মারিয়াম। হযরত মারিয়ামের আম্মা জানের নাম ছিল হান্না, বাবার নাম ছিল ইমরান, উনিও নবী ছিলেন, ইমরান নবী।
ইমরান নবীর স্ত্রী হান্না উনি নিয়ত করেছেন যে আমার গর্ভে যেই সন্তান আছে, মারিয়াম আলাইহিস সালাম গর্ভে থাকা অবস্থায়, যে আমার গর্ভে যেই সন্তান আছে এই সন্তান প্রসব হওয়ার পর আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতে তাকে খাদেম বানিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মা নিয়ত করেছে সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবে, খাদেম বানাবে। মা নিয়ত করেছে, নিয়ত করার পর সন্তান যখন হলো, খাদেম তো হয় সাধারণত পুরুষ, কিন্তু মা দেখতেছে আমার সন্তান তো মহিলা, মেয়ে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বলতেছে যেহেতু নিয়ত করেছি, নিয়ত আমি পূরণ করব, মান্যত যেহেতু করে ফেলেছি, আমার এই সন্তানকে মসজিদে বাইতুল আকসা মুকাদ্দাসের খেদমতে দিয়েই দেব। তখন বাইতুল মুকাদ্দাসের খেদমতে ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়াও আল্লাহর নবী ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের খালু ছিল, সম্পর্কে খালু ছিল। তো ওই খালুর তত্ত্বাবধান করতেন, বাইতুল মুকাদ্দাসের দেখাশোনা করতেন, খাদেম ছিলেন বাইতুল মুকাদ্দাসের। তো বাইতুল মুকাদ্দাসের খাদেম জাকারিয়া আলাইহিস সালামকে হযরত মারিয়ামের আম্মাজান হান্না বলতেছে, একটু বড় হওয়ার পর যখন হাঁটাচলা করতে পারে তখন ওই মারিয়ামকে নিয়ে গেলেন জাকারিয়ার কাছে। বলতেছে, ভাইজান আমি তো নিয়ত করেছিলাম যে আমার এই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতগার বানাবো, খাদেম বানাবো। কেমন মা দেখেন, সন্তান গর্ভে থাকতেই নিয়ত করতেছে আমার সন্তানকে মসজিদের খাদেম বানাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা মসজিদে তো আসেই না, ছেলেদেরকে মাদ্রাসায়ও পড়াই না, বলে যে হুজুরদের আর কয় টাকা বেতন, সংসার কেমনে চলবে, ঠিক না? আসলেই তো কথা তো সত্য। তারপরে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন, মসজিদ মাদ্রাসার খেদমতে দিবেন, ইলমে দ্বীনের ধারক বাহক বানাবেন, তাহলে আল্লাহর রহমত আসবে। আল্লাহর দ্বীনের জন্য যারা বের হয়ে যায় তারা কখনো ঠেকে না। বেতন আট হাজার নয় হাজার হইতে পারে, কিন্তু আল্লাহ তাদেরকে ঠেকাবে না। এই জন্য আপনারা আবার বলেন না হুজুর আপনাদেরকে তো আল্লাহ ঠেকাই না, আপনার বেতন বাড়ানোর কি দরকার, ঠিক না? আসলে আপনারাও দেখা দরকার এগুলো। তারপর আমার ব্যাপার এটা না, মারিয়াম আলাইহিস সালামের আম্মা জাকারিয়া নবীর কাছে গিয়ে বলতেছে, ভাইজান আমি আমার সন্তানকে নিয়ত করেছিলাম গর্ভে থাকতে এই সন্তানকে এই মসজিদে বাইতুল মুকাদ্দাসের খেদমতগার হিসেবে বানাবো, খাদেম বানাবো। এখন আমার সন্তান তো মেয়ে হয়েছে, আমি চাচ্ছি আমার মেয়েও মেয়ে হওয়ার পরেও বাইতুল মুকাদ্দাসের খাদেম হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হান্না নবী জাকারিয়া আলাইহিস সালামের কাছে হযরত মারিয়াম আলাইহিস সালামকে দিয়ে আসলেন। ছোট থেকে জাকারিয়া আলাইহিস সালাম আলাইহিস সালাম ওনাকে লালন পালন করতে লাগলেন। হযরত মরিয়মের জন্য আলাদা একটা কামরা করে দিলেন, আলাদা।
একটা ঘর করে দিলেন বাইতুল মুকাদ্দাসের পাশে, যেখানে বসে মরিয়ম আলাইহিস আলাইহিস সালাম উনি আল্লাহর ইবাদত বন্দিগি করতেন। এবং সকাল সন্ধ্যা নবী জাকারিয়া ওনাকে খাবার দিয়ে আসতেন। হযরত মরিয়ম আলাইহিস সালামকে সকাল সন্ধ্যা খাবার নিয়ে দিয়ে আসতেন। খাবার দিয়ে আসতেন। মাঝে মাঝে নবী জাকারিয়া দেখে মরিয়মের কামরাতে বেমৌসুমি ফল দেখা যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মনে করেন এখন তো গ্রীষ্ম গরমকাল চলতেছে, গরমকালে তো শীতকালীন ফল পাওয়া যায় না। শীতকালীন ফল ওই মরিয়মের ঘরের ভিতরে কামরার ভিতরে নবী জাকারিয়া গিয়া দেখে গরমকাল চলতেছে, কিন্তু ওই মরিয়মের ঘরের ভিতরে শীতকালীন ফল দেখা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার শীতকাল আসলো, শীতকালের মধ্যে যখন খাবার নিয়ে নবী জাকারিয়া যায় মরিয়মের কাছে, গিয়ে দেখে মরিয়মের ঘরে মরিয়মের কামরাতে গরমকালের ফল দেখা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া নবী জিজ্ঞাসা করতেছে, ও মরিয়ম, কি ব্যাপার, তোমার ঘরে বেমৌসুমি ফল আসে কোত্থেকে? মরিয়ম বলে, এটা আল্লাহর ফজল, আল্লাহর রহমত। আল্লাহ যাকে চান তাকে বেগাইরি হিসাব, আল্লাহ হিসাব ছাড়া দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মরিয়ম আলাইহি আলাইহিস সালামের কারামত ছিল। ওনার কাছে বেমৌসুমি ফল উনি হাজির করতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামতের কথা তো কোরআনে আছেই, আল্লাহর ওলিয়া যারা হয়েছে তার কারামতের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরা আলে ইমরান, কোরআনুল কারীমের তিন নম্বর সূরা। গিয়ে মিলিয়ে দেখবেন উনচল্লিশ আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াত। যদি মিথ্যা বলে থাকি বাড়িতে গিয়ে বাংলা কোরআন শরীফ খুলে দেখবেন আছে কিনা। তারপর জাকারিয়া আলাইহিস সালাম কি করছেন এখন? জাকারিয়া আলাইহিস সালামের বয়স তখন অনেক বেড়ে গিয়েছে, বৃদ্ধ বয়সে। যখন দেখতেছে মরিয়মের ঘরে বেমৌসুমি ফল আসতেছে, তখন জাকারিয়ার বয়স বৃদ্ধ বয়স, যেই বয়সে সন্তান হওয়ার সম্ভব না। জাকারিয়া নবীর সন্তান নাই। আল্লাহর কাছে বড় ইচ্ছা যে ওনার একটা সন্তান হবে, জাকারিয়া নবীর একটা সন্তান হবে, ওনার বড় ইচ্ছা। আল্লাহর কাছে কয়েকবার দোয়াও করেছেন। নবীদের দোয়া তো কবুল হয়, আর দোয়া কবুল না হওয়ার পিছনে কিছু হেকমত থাকে। তো জাকারিয়া নবী অনেকবার আল্লাহর দরবারে দোয়া করেছে, ওগো আল্লাহ, আমি আমাকে একটা সন্তান দান করেন আল্লাহ। দোয়া কবুল হয়নি। তারপর জাকারিয়া নবী যখন এই দৃশ্য দেখলেন, এই মানজার দেখলেন যে মরিয়মের ঘরে বেমৌসুমি ফল আসতেছে, বেমৌসুমি ফল আনতেছে মরিয়ম, এই ঘরের মধ্যে দাঁড়িয়ে জাকারিয়া নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ে আল্লাহর দরবার হাত তুললেন, ওগো আল্লাহ, আপনি মরিয়মের কামরাতে যদি মৌসুমে ফল দিতে পারেন, আমি জাকারিয়াকেও বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারেন। আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া নবীর এই কথা কোরআনে পরে আসতেছে। জাকারিয়া নবীর এই কথাও এই সূরা আলে ইমরানে আল্লাহ বলে দিচ্ছেন। জাকারিয়া নবী দোয়া করলেন মরিয়মের কামরাতে বসে। দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে শুভ সংবাদ দাও, তার একজন ছেলে হবে, সেও বড় আল্লাহওয়ালা হবে, বুজুর্গ হবে, আমি আল্লাহর নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াহইয়া আলাইহা আলাইহিস সালাম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া নবী দোয়া করলেন, আগেও দোয়া করেছে, কবুল হয় নাই। আল্লাহর ওলিয়া, আল্লাহর মাকবুল বান্দিনী, আল্লাহর প্রিয় বান্দিনী মরিয়মের ঘরে যখন দোয়া করলেন, আল্লাহ কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরাও আল্লাহর ওলিদের দরবারে গিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম এই ঘরে ইবাদত বন্দেগী করতেন, থাকতেন। এই ঘরের যদি এমন মর্যাদা হয়, এই ঘরে দোয়া করার কারণে যদি নবী জাকারিয়ার দোয়া কবুল হয়, আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর খাস ওলি যারা, আসলেই যারা আল্লাহর ওলি হয়েছে, তাদের দরবারে গিয়ে, তাদের মাজারে গিয়ে, তাদের রওজায় গিয়ে কেউ যদি আল্লাহর দরবারে দোয়া করে, সেই দোয়া আল্লাহ কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কবুল করেন? আল্লাহর প্রিয় বান্দা সেখানে আছেন এই জন্য। যেইভাবে মরিয়মের ফজিলতের কারণে উসিলাতে নবী জাকারিয়ার দোয়া কবুল হয়েছে, নবী জাকারিয়া দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেছে। তারপর দেখা গেল জাকারিয়া আলাইহি আলাইহিস সালামের সন্তান হয়েছে বৃদ্ধ বয়সে। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে সন্তান হয়েছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। তারপর এই মারিয়াম আলাইহিস সালামের আরেকটা কারামত আপনাদেরকে বলি। মরিয়ম আলাইহিস সালাম ইবাদত বন্দেগী করতেছে, করতে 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 যখন উনি যুবতী হয়ে গেলেন, ওনার বয়স যখন বিয়ের বয়সে উপনীত হলেন, এমন সময় মরিয়ম আলাইহিস সালাম একবার বাহিরে ঘুরতে গেলেন, এই লোকালয় থেকে বের হয়ে একটু বাহিরে ঘুরতে গেলেন। ঘুরতে যাওয়ার পর ওই জায়গায় আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, এসে মরিয়মের বুক বরাবর একটা ফু দিলেন। ফু দেওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে হযরত ঈসা মরিয়মের গর্ভে চলে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ঘন্টার ভিতরে মায়ের গর্ভে নবী ঈসা পরিপূর্ণতা লাভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ঘন্টার মধ্যে, তৃতীয় নাম্বার ঘন্টার মধ্যে মরিয়মের গর্ভ থেকে হযরত ঈসা জন্মগ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিন ঘন্টায়। প্রথম জিবরাইল ফু দিয়েছে, এক ঘন্টার ভিতরে গর্ভে চলে আসছে। দ্বিতীয় ঘন্টার ভিতরে পরিপূর্ণতা গর্ভের ভিতরে লাভ করেছে। তৃতীয় ঘন্টার ভিতরে হযরতে ঈসা দুনিয়াতে চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দুনিয়াতে আসার সিস্টেম হলো মায়ের গর্ভে এক দশ মাস থাকতে হবে, কমপক্ষে নয় মাস আট মাস থাকতে হয়। কিন্তু হযরতে ঈসা মায়ের গর্ভে দুই ঘন্টা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই উপত্যকায় যখন খালি মরুভূমিতে যখন মরিয়ম আলাইহিস সালাম গেলেন, মরিয়ম অবাক হয়ে আছেন, হাই কি হলো আমার সাথে, কিছুই ঘটে নাই, আমি দেখলাম সাথে সাথে সন্তান হয়ে গেছে, এখন আমি লোক সমাজে মুখ কিভাবে দেখাবো? লজ্জায় সে আর আসতেছে না, লোকালয়ে আসতেছে না। তো মরিয়মের খাবারের তো প্রয়োজন, লজ্জায় আসতেছে না। একদিন কি দিন, দুই দিন, তিন দিন ক্ষুধা তো লেগেছে, খাবারের প্রয়োজন। পাশে এক মরা খেজুর গাছ। কি গাছ? মরা খেজুর গাছ পাশে। এটাও আল্লাহ কোরআনে বলতেছেন, আমার কথা না বাবা, এটাও সূরা মরিয়মে আল্লাহ কোরআনে এরশাদ করছেন যে পাশে ছিল এক মরা খেজুর গাছ। এই মরা খেজুর গাছের মরিয়মকে আদেশ করা হলো, মরিয়ম ওই তোমার তো ক্ষুধা লেগেছে, ক্ষুধা নিবারণ করতে হবে। এখন ক্ষুধা নিবারণ করার জন্য মরা খেজুর গাছের গোড়ায় গিয়ে একটু ঝাঁকি দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মরিয়ম যখন মরা খেজুর গাছের নিচে গিয়ে ঝাঁকি দিল, খেজুর গাছ জিন্দা হয়ে গেল, ফল ধরে গেল, ফল পেকে সাথে সাথে মরিয়মের সামনে পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। পাকা খেজুর মরিয়মের সামনে হাজির। এটা কি কারামত নয়? এটা কি আল্লাহর ওলির ওলিয়ার অলৌকিক ঘটনা নয়? আল্লাহ আল্লাহর ওলিয়ার কারামতের কথা কোরআনে বর্ণনা করেছে। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন ঝাঁকি দিলেন, পাকা খেজুর তার সামনে হাজির। উনি খেজুর খেয়ে ওনার খিদা নিবারণ করলেন। কয়দিন আর মরুভূমিতে থাকবে, চলে আসলেন লোকালয়ে। আসার পর তো লোক সমাজের কথা তো আর থেমে নাই যে মরিয়মের বিবাহ হয় নাই, সন্তান কিভাবে হলো, বিভিন্ন আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। মরিয়মও লজ্জায় আর কথা বলে না, মুখ বন্ধ করে ফেলেছে। এক পর্যায়ে বলতেছে, আমি কিছু জানি না, আমার যেই সন্তান এসেছে ওই সন্তানকে জিজ্ঞাসা করেন। লোকেরা জিজ্ঞাসা করে, ছোট্ট সন্তান মাত্র দুনিয়াতে এসেছে, এই সন্তান আবার কথা বলে কিভাবে? মরিয়ম বলে, আমি জানি না। সন্তানকে লোকেরা জিজ্ঞাসা করেই ফেললো, এই সন্তান তুমি কিভাবে মরিয়ম থেকে চলে আসলা? সন্তান উত্তর দিচ্ছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমাকে আল্লাহর নবী বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মানুষদেরকে জবাব দিচ্ছে যে আমি আল্লাহর বান্দা, আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের সতীত্ব আল্লাহ জানান দিচ্ছেন ছোট্ট ঈসার মাধ্যমে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে লোক সমাজের কথা তো আর থেমে নাই। ওই জাকারিয়া নবী মরিয়মের দেখাশোনা করতেন, সকাল সন্ধ্যা খাবার আনা নেওয়া করতেন, দিয়ে আসতেন। সবাই অপবাদ দিল জাকারিয়া নবীর উপরে। চিৎকার মেরে বলুন নাউযুবিল্লাহ। অপবাদ দিচ্ছে যে জাকারিয়া নবী এই কাম ঘটিয়েছে, না হলে মরিয়মের গর্ভ থেকে কিভাবে সন্তান হলো। ঈসা নবী কথা বলেছে দুনিয়াতে এসেও, তারপরে মানুষের কুৎসা রটনা বন্ধ হয় না, সমালোচনা বন্ধ হয় না। তারপরেও নবী জাকারিয়াকে তারা দোষারোপ করতেছে। জোরে বলুন না নাউযুবিল্লাহ। এক পর্যায়ে নবী জাকারিয়াকে তো তারা কঠিনভাবে মেরেই ফেলল। অনেক ওয়াকিয়া আছে নবী জাকারিয়ার হত্যার ব্যাপারে। ওই লোকেরা নবী জাকারিয়াকে হত্যা করেছে। ওনার মৃত্যুবরণের ব্যাপারে, ওফাতের ব্যাপারে কয়েকটা রেওয়ায়াত আছে। একটা রেওয়ায়াত হলো, যখন লোকেরা ওনাকে অপবাদ দিয়ে ধরতে যাচ্ছে মারার জন্য, উনি দৌড় দিয়েছে। নবী জাকারিয়া লোকেদের কাছ থেকে বাঁচার জন্য দৌড় দিয়েছে। দৌড় দিতে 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 যাইতে যাইতে এক জঙ্গলার ভিতরে গিয়েছে। জঙ্গলের ভিতরে গিয়ে উনি একটা গাছের সামনে দাঁড়ালেন। গাছ ফেটে গেলেন, গাছের ভিতরে নবী জাকারিয়া প্রবেশ করলেন, গাছ আবার লেগে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ ফেটে গেল, গাছের ভিতরে নবী জাকারিয়া প্রবেশ করলো। এমন সময় ওই লোকেরাও এই দৃশ্য দেখেছে, মানজার দেখেছে যে নবী জাকারিয়া গাছের ভিতর ঢুকে গেছে। ওই লোকেরা কি করলো, গাছকে করাত দিয়ে মাঝখান দিয়ে মাঝখান থেকে ফেলে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। নবী জাকারিয়াও দুই ভাগ হয়ে গেছে। এমন নির্মম ভাবে নবী জাকারিয়াকে মিথ্যা তহমত দিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত সমালোচনাকারীদের থেকে আমাদেরকে বাঁচাক। এমন সমালোচনাকারী কিন্তু এখনো সমাজে আছে, অনেক আছে। হুজুরকে নিয়েও সমালোচনা করে যে হুজুর বেলাইনে চলতেছে। কোন লাইনে? বেলাইনে চলে হুজুরে, আর উনি লাইনে চলে। দোকানে পাটে হুজুরের সমালোচনা করে, হুজুর বেলাইনে চলতেছে, আর যিনি সমালোচনা করে উনি লাইনে চলতেছে। আমি কি সমান বেলাইনে চলেছি? আজকে কেউ দাঁড়িয়ে বলতে পারবেন যে হুজুর আপনি এমন এমন বেলাইনে চলেছেন? সমালোচনা কেন হবে দোকানে? আমি বেলাইনে কিভাবে চললাম আমাকে আমাকে এসে বলেন। কারো যদি বুকের পাঠা থাকে আমাকে এসে বলেন আমি কিভাবে আমি কিভাবে বেলাইনে চলেছি। দোকানে সমালোচনা করে হুজুরে বেলাইনে চলতেছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আজকে এতটুকুই বললাম, এখানেই বন্ধ রাখবেন, সামনে আর যাবেন না। এটা অনেক আগের ঘটনা, এতদিন বলি নাই, আজকে ঘটনাক্রমে চলে এসেছে, এই জন্য বলে ফেললাম। সব কিন্তু আমাদের কানে চলে আসে। আপনারা কথা বললে যে কথা আপনাদের মাঝেই থাকে এটা ভাবিয়েন না, কথা আপনাদের কান পর্যন্ত চলে আসে, সাবধান হয়ে যান। আর যদি আমাকে কোনো সতর্ক করার দরকার হয় আমাকে বলেন, দোকানে সমালোচনা করে তো লাভ নাই। আমি যদি বেলাইনে চলে আমাকে বলেন, হুজুর আপনি এমনি এমনি চলতেছেন, আপনার চলা কিন্তু হইতেছে না, ঠিক করে চলেন, আমাকে বলেন, আমি শুধরে যাব। আপনি দোকানে যদি সমালোচনা করেন কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। বরঞ্চ কি হবে জানেন, আপনি যত নেক আমল করেছেন, যার সমালোচনা করেছেন সব নেক আমল ওই ব্যক্তির আমল নামায় চলে যাবে। ওই ব্যক্তির আমল নামায় যত গুনাহ আছে সব আপনার আমল নামায় চলে আসবে। এখন কারো গুনাহ যদি আপনার নিতে ইচ্ছা হয়, নিতে ভালো লাগে, সমালোচনা করেন। আপনাদেরকে ধন্যবাদও জানাতে হয় এই দিক থেকে যে আমার সমালোচনা বাড়ায় করেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনে তো আল্লাহ ওলিদের কারামত বর্ণনা করেছেন। এবার দেখি হাদিস শরীফের মধ্যে ওলিদের কথা আছে কিনা, ওলিদের কারামতের কথা আছে কিনা। আল্লাহর হাবিবের পেয়ারা সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর ও আব্বাস ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের ওনারা দুইজন গভীর রাত পর্যন্ত নবীর দরবারে বসে আছে। নবীর সাহাবীদের কারামত হাদিস শরীফে আসতেছে। কোন হাদিস শরীফে আসছে একটু দলিলটাও নিয়ে নেন। দলিলটা হলো বুখারী শরীফ। বুখারী শরীফের মধ্যে এই হাদিস বর্ণনা হচ্ছে। বুখারী শরীফের মধ্যে আসছে নবীর দুই সাহাবী গভীর রাত পর্যন্ত নবীর দরবারে বিভিন্ন ব্যাপারে আলোচনা করে বাড়িতে যাচ্ছে। তিন চারজন বাড়িতে যাচ্ছেন। যাওয়ার পথে ওনাদের হাতে ছোট ছোট লাঠি লাঠি। এমন সময় ঘোর অন্ধকার, অমাবস্যার রাত, এমন অন্ধকার ওনাদের বাড়িতে যাওয়া কষ্ট হয়ে যাবে। ওনারা যখন লাঠি নিয়ে পথ চলতে শুরু করলো, ওনাদের লাঠি লাইটের মতো জ্বলে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের লাঠি লাইটের মতো আলো দেওয়া শুরু করেছে। একজনের লাইট, একজনের লাঠি জ্বলে উঠেছে। কয়েকজন চলতেছে, যাইতে যাইতে যখন সবাই পৃথক হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে, সবাই যখন যার যার গৃহের দিকে যাচ্ছে, সকলের লাঠি জ্বলে উঠলো, সকলের লাঠি থেকে আলো ছড়াচ্ছে, যেই আলো দিয়ে তারা বাড়িতে পৌঁছে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের কারামত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কারামতের কথা বুখারী শরীফে আরেকটা এসেছে, বড় সুন্দর মানজার, বড় সুন্দর ওয়াকিয়া। মসজিদে নববীতে হযরত ওমর খুতবা দিচ্ছেন মিম্বরে দাঁড়িয়ে। খুতবা দেওয়া অবস্থায় ওনার এক যুদ্ধকারী দল, সৈন্যবাহিনীর দল পাঠিয়েছে এক জায়গায় যুদ্ধ করার জন্য, অনেক দূরে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে, এক মাসের রাস্তা প্রায়, এত দূরে পাঠিয়েছে যুদ্ধ করার জন্য হযরত ওমর। হযরত ওমর মিম্বারে খুতবা দিচ্ছেন এমন অবস্থায়, শুক্রবার দিন জুমার দিনে খুতবা দিচ্ছেন এমন অবস্থায়, খুতবার টপিক তো একটা থাকে, টপিক চেঞ্জ করে হযরত ওমর বলতেছে, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, তিনবার এই কথা বলে ফেললেন। বলে ফেলার পর উপস্থিত যারা ছিল তারা তো কিছু বুঝেন নাই। একটা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলেন হযরত ওমর, কিন্তু কি এমন হয়ে গেল তিনি ইয়া সারিয়াল জাবাল বলে তিনবার বলে ফেলেছে। এটা কেন বলেছে তার তাদের বুঝে আসতেছে না। এক মাস পর যখন ওই যুদ্ধের সেনাবাহিনীর দল মদিনাতে ফিরে আসলো, ফিরে আসার পর যখন যুদ্ধের ওয়াকিয়া তাদের সামনে বলছেন, এমন সময় তারা বলতেছেন আমরা তাদের সাথে যুদ্ধ করার সময় এক পর্যায়ে আমরা হেরে যাওয়ার অবস্থা, আমরা হেরে যাওয়ার অবস্থা। এমন সময় কে যেন একজন হযরত ওমরের কণ্ঠ লাগিয়ে গায়েব থেকে আওয়াজ দিচ্ছে, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, পাহাড়কে তুমি সুরক্ষা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সারিয়া ছিল ওই সৈন্যবাহিনীর নেতার নাম। ওই সারিয়াকে বলতেছে, ও সারিয়া, তুমি তোমার পিছনে যে পাহাড় রয়েছে এই পাহাড়কে সুরক্ষা দাও। এই শব্দ শোনার পর, পাহাড়কে সুরক্ষা দেওয়ার পর তারা বিজয় অর্জন করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর মসজিদে নববী থেকে এই আওয়াজ দিলেন, এই আওয়াজ এক মাসের দূরের রাস্তা থেকে ওই সারিয়া শুনতে পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হযরত ওমরের কারামত। এছাড়াও আরো অসংখ্য কারামতের কথা হাদিসে শরীফের মধ্যে আছে, ওইদিকে গেলে আজকে আমার সময় কোলাবে না। এগুলি কেন বলা? কোরআনে ওলিদের কারামতের কথা আছে, হাদিসে ওলিদের কারামতের কথা আছে। এখন আমরা কারা যারা বলি ওলিদের কারামত বিশ্বাস করি না, এগুলি ভণ্ডামি, এগুলি বানোয়াট বলে না অনেকে? যখন আমরা হুজুর আব্দুল কাদের জিলানীর কথা বলি, ওনার কারামতের কথা বলি, হুজুর খাজা গরিবে নওয়াজের কারামতের কথা বলি, কিছু কিছু বেশি বুঝনেওয়ালা কোরআন হাদিস যারা জানে না তারা এসে ফতোয়া লাগায় যে ওলিদের কারামত এগুলি ভণ্ডামি, এগুলি মিথ্যা কথা, এগুলি গল্প, বানানো গল্প। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। তোর মধ্যে।